বন্ধুরা, শীতের দিন শেষ হয়ে যাচ্ছে। আমার বড় বোন আসবে কালকে আমার বাসায়। আমার বোনের জন্য পিঠা বানাবো। চাচার কাছ থেকে খেজুরের গুড় কিনতেছি। কাকা, খেজুরের গুড় এইগুলো কি অরিজিনাল?
অরিজিনাল কোনো শব্দই নেই।
এমনি মিঠাই ভালো হইব?
খাইয়া দেখেন শুরু করে।
খায়া দেখতে কইছে, খায়া দেখি। আমি তো বুঝি না, মিঠা তো লাগে, তিতাও লাগে। কাকা, কত কেজি?
আড়াইশো টাকা কেজি।
আর এই ছোট বক্স এটি কি এক কেজি?
এক আধা কেজি।
আধা কেজি কত?
একশো বিশ।
একশো বিশ। আমার লেগে একটু কমায় রাখেন।
লবণ একশো টাকা।
এটা যেহেতু খাইছি আমি, এটা নিলাম। তাই নাইকেল কোনটা কত কাকা?
একদম তিরিশ টাকা ধরুন যাবে, একদম দশ টাকা ধরুন।
এটা তো মানুষের কাছে তিরিশ টাকা বেচলে।
না,
কয় টাকা বেচছেন মানুষের কাছে?
ওই দিকে ওই দোকানদারে দশটা রাখছে, বিশটা রাখছে, কত করে? এই দোকানদার ডাইনি কত?
কত করে রাখছেন?
তিরিশ টাকা করে, দশটা নেই, বিশটা নেই, সব ভালো ভেঙে দিন,
এটা বড়, এটা ভালো হইব? ভালো না হলে কিন্তু আমি আপনার ফেরত দিই,
সব ভেঙে দিন, সমস্যা নগদই ভেঙে দিন,
বাসায় ভাঙুন না আমি।
ভাঙেন নিয়ে সমস্যা কষ্ট কষ্ট হইলাম
খারাপ হইলে আপনারা আবার দিয়ে দিন। পিঠা বানানোর আর কি আছে কাকা আপনার কাছে?
এই পদ্ধতি আর কি।
বন্ধুরা, এ পর্যন্ত আমি এখনো শীতের পিঠা খাইনি। আপনারা যারা যারা খাইছেন কমেন্টস বক্সে জানাবেন। আমি কালকে বানাবো ইনশাল্লাহ। আপনারা যারা যারা খাবেন চলে আসবেন।
আমি হাওয়াইটা খাইছি, নিজে বানাই খাই নাই।
এই যে আমাদের জফর কাকা। কাকা, আপনি খাইছেন পিঠা এই পর্যন্ত?
হ্যাঁ, হাওলাত মেহমানদারি খাইছি, মেহমানদারি নিজে বানাই নাই।
ঘরে বানান নাই?
না,
ইনশাল্লাহ দোয়া করেন কালকে আপনার ভাতিজা বানাইবো, আপনি বাড়িতে দিয়ে যাবেন।
মাশাআল্লাহ সব।
এক কেজি, এক কেজি দুইশো টাকা রাজা না কাকা? এই একই তৈল।
হম
যাক, পঞ্চাশ টাকা কমছে। আমার ওনা আধা কেজিতেই হইব, দুই কেজি লাগবো না। আর এগুলো কত করে?
কোনটা দুশো
দুইশো। এটা কি গুড়?
খেজুরে ঘুরে করে
ওটা কি জোলা? ভালো কোন না, জোলাটা না এটা? এটা এডি এটা ভালো না?
না, এগুলো এগুলো এক কেজি
এটাই লই, আর লেমন লাগবো না। তাহলে কত হয়েছে কাকা? এই দুইটা
দুশো চল্লিশ কি?
কই দুইশো চল্লিশ টাকা হলো না, তিরিশ টাকা করলেন একদম। আবার দশ টাকা বাড়া নিলে
হ্যাঁ, তিরিশ টাকা।
যাক, কাকার মনে হয় দুইশো বিশ টাকা দিলে রাখবো না,
না না না, ওটা বিশ টাকা কিনে আনন্দ।
দেওয়ানি লাগবো।
হ্যাঁ,
কাকা, এই গুড় কোন জায়গার?
রাজশাহী বলে।
রাজশাহীর। আপনারা তো রাজশাহীতে আনেন নাই, শ্যামবাজারের থেকে?
আমরা নিয়ে আড়ত থেকে নিই না, বাদামতলি।
তাহলে বাদামতলির থেকে কিনে আনেন, এমনি রাজশাহীর কয়ে গেছে।
সারা রাজশাহী ব্যবসা আমরা ওই যে।
যাক বন্ধুরা, রাজশাহীর গুড় সত্য না মিথ্যা আল্লাহ জানে। খায়া দেহি, খায়া যদি ভালো হয় আপনাদেরকে সাজেস্ট করবো কিনতে।